নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত সৌম্যশ্রী ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে। সবাইকে ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সৌম্যশ্রী ইউটিউব চ্যানেল 2026 বছরের প্রথম ভিডিও শুরু করছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 8:45 বাজতে যাচ্ছে। আর এখানে আমি সাথে মা আর বাবা বেরিয়ে পড়েছি, হচ্ছে যাচ্ছি এখন কচুয়া ধাম। তো চলুন সেখানে ঘুরিয়ে দেখাবো এবং ফুল ডিটেলস দেবো, আর যতটা পারবো সমস্তটা শেয়ার করব। সময় এখন 10:45, আর রয়েছি কাকড়া মির্জানগর সেখানে। তো কিভাবে আসবেন এখানে বলে দিই, এটা হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশন। আর আপনাদের আসতে হলে আসতে হবে হচ্ছে দমদম থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে করে চলে আসবেন। তো নামবেন হচ্ছে এখানে। এবার এখান থেকে ধরতে হবে আপনাকে টোটো এবং যেতে হবে হচ্ছে আপনাকে কচুয়া লোকনাথ বাবার ধাম। এখন সর্ষে ক্ষেতের ধার দিয়ে যাচ্ছে, সর্ষে ক্ষেত চলে গেছে। তো এখন সামনে সব বসে রয়েছে, এই যে আর চালাচ্ছে। এ তো খুব খুশি, কতটা খুশি, প্রথমবার ভ্যানে উঠেছে বলে কথা। এখন চলে এসছে হচ্ছে অবশেষে জন্মস্থান পূর্ণ তীর্থ কচুয়া ধাম। তো কচুয়া চাকলার মধ্যে একটা বিবাদ রয়েছে যে কোনটা ধর্মস্থান, তো সেই ক্ষেত্রে একটা তর্কাতর্কি স্থান রয়েছে। তো সেক্ষেত্রে এখানে লেখা দেখলাম তাই পড়ে বললাম। প্রবেশ পথে কিন্তু খুব সুন্দর একটা পুকুর রয়েছে। আর এই যে ভ্যানে চড়ে কেমন লাগলো?
দারুণ।
এই যে এই যে এই যে একটু পিছন ঘুরে বলুন, ভ্যানে চড়ে কেমন লাগলো?
আমি প্রথমবার চড়েছি, প্রথম কথা ন্যাকাদের মতো শোনাচ্ছে, তারপরেও কোনো কিছু করার নেই, কারণ আমরা প্রথমবার চড়েছি, তো আমরা ভীষণ এক্সাইটেড হয়ে গেছি।
তুই কি ওরকম ন্যাকাদের মতো বলছিস যে আমি প্রথমবার সাইকেলে উঠেছি?
এক্স্যাক্টলি আমার ওটাই মনে হচ্ছে, মানে যেটা সত্যি না সেটা সত্যি না, প্রথমবারই চড়েছি।
ও মাই গড। পয়েন্ট পয়েন্ট, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আবার ভ্যান কিনবো।
তো
আমরা এটাই ডিসাইড করেছি যে আমরা বাড়িতে গিয়ে নিচেরও একটা ভ্যান কিনবো,
সেটা চালাবো, সারা কলকাতা চালাবো।
কলকাতা চালিয়ে বেড়াবো, চালাবো।
আর এই হচ্ছে একদম এই যে গেট, গেট দিয়ে সোজা ঢুকবেন, ঢুকেই কিন্তু পেয়ে যাবেন একদম আপনার ডান পাশে মন্দির। তো চলুন দেখাচ্ছি কচুয়া ধাম অর্থাৎ বাবার জন্মস্থান। একদম সোজা কিছুটা পথ এলেই ডালার দোকান শেষে দেখতে পাচ্ছেন এই যে পবিত্র জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধাম। তো চলুন ভেতরে ঢুকে দেখাবো, যদি ভিডিও করতে দেয় সেটা। যদি কেউ চান তো এখানে এসেও ডালা কিনতে পারেন। এখানে কিন্তু মানে পিছন দিকেও রয়েছে, এখানেও রয়েছে, চারিদিকে ডালার দোকান বা ফুলমালার যে দোকান সেটাও। আর এখানে রয়েছে খোলা মাঠ। কিরম লাগছে জায়গাটা?
খুব ভালো। আমি আগে এসেছি, অনেক ছোটবেলায় এসেছি, এতটা ছিল না, এখন অনেক নতুন কিছু হয়েছে, দেখে খুব ভালো লাগছে।
বাট এটা না এরকম ছিল না, এই মন্দিরে এইগুলো এরকম ছিল না, এগুলো খালি খালি ইট ইট ছিল। এই জায়গাগুলো পুরো মাঠের মতো ছিল, বাট এগুলো এখন ঠিক করে দিয়েছে।
এটা একদম ঠিক কথা যে এই জায়গাটা মাঠের মতন ছিল। আমি যখন লাস্ট এসেছিলাম 2-3 বছর হয়ে গেছে প্রায়।
এই জায়গাগুলোও করেছে, এই জায়গাগুলো।
তো হ্যাঁ, এই সব কিছুই কিন্তু ছিল না, এরকম স্তম্ভ টম্ব কিছুই ছিল না। ইভেন এখানে দোকান টোকান কিছুই ছিল না। আর এখানটা খুব সুন্দর লাগছে কিন্তু।
খুব সুন্দর। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, আকাশটা এত সুন্দর হয়ে আছে, আজকে ভালোই লাগছে।
আর আমরাও সুন্দর দেখতে বাবা, এটা বলতে পারছি না আর।
এক্স্যাক্টলি
তো যাই হোক, আমাদের ন্যাকামো এখানে শেষ হচ্ছে, আমরা এখন
মাই গড, মোটেও আমরা ন্যাকামো করিনি। প্রথম কথা ও করতে পারে, আমরা একদম করি না, ও ন্যাকা।
তো এই হচ্ছে দোকান, এটা হচ্ছে জয়ন্ত প্রসাদী ভান্ডার, একদম মন্দিরের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন জয়ন্ত প্রসাদী ভান্ডার। ভিডিওটা পজ করে নিয়ে আপনারা নাম্বারটা নিয়ে নিতে পারেন, এখানে নাম্বারটা দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু মানে ডালা টালা সবই পাওয়া যায়, তো সেক্ষেত্রে আর কি এখানে দেখতে পাচ্ছেন ওনার। তো এই দোকানে আপনারা আসবেন অবশ্যই, একদম মন্দিরের ঠিক পাশেই। মন্দিরের পিছনেই রয়েছে এত সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছেন। এখন সবাই খালি পায়ে এখানে ঘুরছে, এই যে খালি পায়ে সব। এখানে এখন ফটো সেশন চলছে। আর এখানে লিখে দিয়েছে পুকুরে আবর্জনা ফেলিবেন না।
আয় ফটো তুলবো।
এখানে এখন বাড়ির ফুল, এই যে কাকিমা নিয়ে এসছে, নিয়ে নিয়েছি ডালা আমরা আর কাকিমার ফুল। তো চলুন দেখাচ্ছি, এই যে হচ্ছে মন্দির, তো এখানে দেবো এখন পুজো। এখানে এখন দাঁড়িয়েছি সবাই লাইনে, তীব্র রোদে লাইনে দাঁড়িয়েছি। এখানে লম্বা লাইন চলে যাচ্ছে, চলে গিয়ে আপনার ঢুকছে হচ্ছে ওখান দিয়ে গেট আছে, ওই গেট দিয়ে ঢুকবে লাইন। তো এই লম্বা লাইনে আপাতত দাঁড়িয়েছি আমরা, তারপর পূজা দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ভেতরের ঘর। এখানে কিন্তু একটু বাদে খাওয়া দাওয়া আমি দেখাবো, খাওয়া দাওয়া করানো হবে, অর্থাৎ যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদের টিকিটের দামও আমি দেখিয়ে দেবো। এখানে চলছে শয়ে শয়ে লোকের রান্না, এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল যে আয়োজন, সেই আয়োজন। আর এখানে কিন্তু সবজি যে ধোয়া ধুই সমস্তটা চলছে, এছাড়াও চলছে এখানে রান্না। এছাড়াও হচ্ছে আপনার এখানে হচ্ছে বসিয়ে খাওয়ার যে নিয়ম সেটা দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ যে রুম সেখানে কিন্তু বসিয়ে খাওয়ানোর এই টেবিল চেয়ার পাতা রয়েছে, বয়স্ক মানুষদেরও খুবই সুবিধা। তো চলুন বাইরে গিয়ে দেখাচ্ছি সমস্তটা। আর মন্দির কিন্তু বন্ধ হয় বেলা 12টায়। টিকিটের মূল্য হচ্ছে পুষ্পান্ন বা পোলাও হচ্ছে 80 টাকা, খিচুড়ি ভোগ হলে 50 টাকা, পার্সেল ভোগ হলে 80 টাকা। এই যে মন্দির, ঠিক মন্দিরেরই কিন্তু উল্টো দিকে হচ্ছে এখানে টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারে আপনারা এসে পেয়ে যাবেন টিকিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোক থাকেই সবসময় টিকিট দেওয়ার জন্য। আর টিকিট কাটার টাইম হচ্ছে এখানে কিন্তু লিখেই দিয়েছে সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত প্রসাদের কুপন দেওয়া হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুপুরের প্রসাদ গ্রহণের সময়সূচি, যেটা আপনারা পজ করে দেখে নিতে পারেন। 12:30 থেকে লাল কুপন, 1টা 10 থেকে হলুদ কুপন, বাদামি কুপন, এরকম সমস্তটা। তো এটা আপনারা পজ করে দেখে নিতে পারেন, অসুবিধা নেই। আর এই হচ্ছে খাবারের জায়গা, যে সেই খাবারের জায়গাটা এখানটায় ভেতরটায়। তো চলুন দেখাচ্ছি ঠাকুর ভেতর থেকে, অর্থাৎ লোকনাথ বাবার মূর্তি ভেতর থেকে।
এর ঠিক পিছনে বাবার মাথায় জল ঢালিবার মন্দির, টাবের জল ব্যবহার করিবেন না। তো এই হচ্ছে সেই মূর্তি, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে বাবার মাথায়, অর্থাৎ লোকনাথ বাবার মাথায় যে জল ঢালতে আসা, সেই জল ঢালতে আসার সময় কিন্তু এখানেই জল ঢালে, অর্থাৎ আসল যে মন্দিরের পিছনেই মূর্তি সেটাই। আরতি অঞ্জলি অবশেষে খুলতে চলেছে লাইন। তো এখন বাজে হচ্ছে 12টা বাজতে 5 মিনিট বাকি, আর 12টায় কিন্তু মন্দির বন্ধ হয়ে যাওয়ার টাইম, কিন্তু লাইন যতক্ষণ থাকবে ততক্ষণই ঠিক মন্দির খোলা থাকবে। এখানে রয়েছে লোকনাথ বাবার মন্দির দর্শন পুজোর টাইমটা সকাল 8টা থেকে বেলা 12টা, আর বিকেলে হচ্ছে 3টে থেকে 8টা। আর এই হচ্ছে সেই লাইন, এখানে ঢুকতে পারবেন। এখন বাবার ভোগ আসন দিয়েছে, ভোগ দেওয়া হয়েছে, তার জন্য বন্ধ। আর চলুন সামনে পুজো হচ্ছে, ওখানে বাবার যে অন্য বিগ্রহ বা বাহ্যিক যে বিগ্রহ সেটা রেখে পুজো চালিয়ে যাওয়া হচ্ছে। সময় এখন বেলা 12টা বেজে 10 মিনিট আর দেওয়া হয়ে গেছে পুজো। এখন যাচ্ছি ডালার দোকানে। আর মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে পড়েছে ভোগের যে লাইন, সেই ভোগের লাইন। তো চলুন দেখাচ্ছি। রয়েছে প্রচুর দোকান, দেখতে পাচ্ছেন। এই পিছন দিকটায় কিন্তু দোকান হয়ে গেছে, অর্থাৎ ডালার দোকানের পিছন দিকটায় দোকান। আর এখানে রয়েছে যে খেলনার দোকান টোকান সবকিছু, আর এখানে ডাবের দোকান। সম্পূর্ণ কিন্তু মাঠের মধ্যে যে মাটি মাটি ব্যাপারটা ছিল সেটার কিন্তু পরিবর্তন ঘটে অলরেডি। এখানে মানে দোকানপাট সব বসে গেছে। এখানে চালু হবে ভোগের যে সময় সেটা শুরু হয়ে গেছে। এই যে 12টা পর্যন্ত কুপন কাটা, তারপর হচ্ছে ভোগের এই লাইন পড়েছে। এখানে রয়েছে পোলাও বা পুষ্পান্ন যে ভোগ সেটার লাইন, এবং এখানে লেখা রয়েছে খিচুড়ি ভোগ, সেটারও লাইন পড়বে। অর্থাৎ হলুদ কুপন, সাদা কুপন, এরকম বিভিন্ন কুপন আছে। এবং এখানে কর্তৃপক্ষের থেকে আপনারা জেনে নেবেন যে অফিস রয়েছে, সেই অফিস কর্তৃপক্ষ থেকে জেনে নেবেন যে কোন কুপনের কটায় লাইন কখন কে। ভালো খেতে? এদিকে তাকিয়ে বল, খেতে ভালো? আমরা ফুড রিভিউ দিচ্ছি, এটা প্রসাদ রিভিউ বল।
না না, ভালো ভালো।
এটা হচ্ছে দুধ পুকুর, এখানে লেখা রয়েছে এই যে, অর্থাৎ এই যে স্নানের যে মন্দির, সেই স্নানের মন্দির থেকে জল ঢাললে কিন্তু এখানে বেরিয়ে আসে। ঘোরাঘুরি শেষ এখন, এই যে হাতে ব্যাগ নিয়ে যাচ্ছে।
তুই কোল্ড ড্রিঙ্কস এখানে খাবি
ঘোরার পর হাতে ব্যাগ,
কেন রে? তুই বড় লোক কেন? তুই ধর ধর।
আমার ব্যাগ ধরাচ্ছে অন ক্যামেরা। সর্ষে ক্ষেতের প্রতি অবসেসড এরা, এখন দাঁড়িয়েছে এরা সর্ষে ক্ষেতে ফটোগ্রাফি করতে।
দাঁড়া, চুলটা ছাড়ি।
সম্পূর্ণ সর্ষে ক্ষেত এখানে, সেই শাহরুখ খানের গল্প মনে পড়ে গেল।
লোকনাথ লোকনাথের গাই জয় গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
লোকনাথ লোকনাথের গাই জয়।
লোকনাথ লোকনাথের গাই জয় গান, পরম গুরু।